এটা হলো বুরুলিয়া, বর্তমান পূর্বাচল 12 নং সেক্টর ইকো পার্ক। আজ শুক্রবার, আমার পুরান বাড়ি, জন্মস্থান, জুমার নামাজ পড়তে আসছিলাম। হঠাৎ বৃষ্টি শুরু হয়ে গেল। এই রাস্তার একটু বেহাল দশা, বৃষ্টিতে রাস্তা কাদা হয়ে গেছে। আসার সময় বৃষ্টি ছিল না, এখন বৃষ্টি শুরু হয়ে গেছে। জুমা শেষ, এখন বৃষ্টি হইতেছে, রাস্তার অবস্থা একটু খারাপ। পূর্বাচল ইকো পার্ক, বুরুলিয়া গ্রাম, আমার জন্মস্থান, বাড়ি। এই হলো রাস্তা। একটু সামনেই আমার পুরান বাড়িটা, আর হলো মসজিদ। এখানে নামাজ পড়তে আসি প্রতি শুক্রবার ইনশাআল্লাহ। এদিক দিয়া চলে গেছে রাস্তা, সামনেই 16 নম্বর সেক্টর, পূর্বাচল। রাস্তার অবস্থা একটু খারাপ, বৃষ্টি হইলে, যদি বৃষ্টি না হয় তাহলে রাস্তা ভালো ইনশাল্লাহ। বৃষ্টি হইলে একটু সমস্যা হয় আর কি। এই হলো 12 নম্বর সেক্টর, 16 নম্বর সেক্টর পার্ক। রাস্তার অবস্থা একটু খারাপ, ঢালু রাস্তা, একটু সাবধানে চলাচল করতে হয়। এই দেখতে পাচ্ছেন। আল্লাহু আকবার। বৃষ্টি হইলেও একটা জিনিস ভালো, জুতা পরে যাওয়া যায়। কাদা আছে কিন্তু কাদা পায়ে লাগে না।
আমি কিন্তু জুতা পরেই হাঁটতেছি। এই এটা হলো পূর্বাচল পানির লাইনের কাজ চলতেছে ইকো পার্কের ভিতরে। এই যে অনেকে বসে দিয়ে মাছ ধরতেছে লেক থেকে। এই ও রাস্তা একটু বেশি খারাপ। আমি তো মনে করছিলাম জুতা মনে হয় হাতে নিতে হইবে, কিন্তু না। আই কাদা করে আছে, পাটা একটু ধুয়ে নেই। আল্লাহ আল্লাহ আকবার। এই যে অনেকে মাছ ধরতেছে বড়শি দিয়ে, পিছলা খাইয়া যদি পরে যায় তাহলে শেষ। বৃষ্টির পানি পড়তেছে, ওদিক দিয়ে গড়ায় গড়ায় আসে পড়তেছে সীতাকুণ্ডের মতো, হ্যাঁ ঝর্ণার পানি এদিক দিয়ে হইতেছে। ওনারা বসে মাছ ধরতেছে। এগুলো লেক, পিছন তলায় ঘুরে গেছে। মাছ ধরে নাকি? আইবি ক্লাব পূর্বাচল, এটা 17 নম্বর সেক্টর, পূর্বাচল লেক আমাদের সুন্দর। বৃষ্টি হলে রাস্তাটা একটু সমস্যা হয়। এদিকে কচুরিপানায় ভরপুর লেক। এই হলো 16 নম্বর সেক্টর, এই হলো আইবি ক্লাব পূর্বাচল। আস্তে আস্তে চলে আসছি প্রায় পিচের রোডে। আসলে ময়দান ফুটবল দিকে। এই রাস্তা একটু খারাপ। আইবি ক্লাব, এই পিচের রোড চলে আসছি আমরা।
বৃষ্টি কিন্তু হইতেছে এখন পর্যন্ত। আমি নামাজ শেষ করে চলে আসলাম। পূর্বাচলের ওয়াসা পানির লাইনের কাজ চলতেছে। পানি ভরপুর, পানির লাইনের কাজ চলতেছে, পানির পাইপ। 12 নম্বর সেক্টর শেষ, এ হলো 16 নম্বর সেক্টর। হ্যাঁ, আমার পুরান বাড়িতে যাওয়ার রাস্তা আপাতত।